হ্যাঁ দেখেন জিনা কুফরি বশীকরণ মন্ত্র। এখানে দেখতেছেন গোলাপ জল লাগতেছি। এক ঘন্টার ভিতরে যে কোনো নারী পুরুষ আপনার কাছে জিনা কাম দেওয়ার জন্য হাজির হবে এক ঘন্টার ভিতর। কথায় না কাজে আগে প্রমাণ দেখেন আমি কিভাবে চালান দিচ্ছি। দেখেন আমার এই মাটির কাশ, এই কাঁসার বাটির ভিতরে আমি কিভাবে গোলাপ জল দিচ্ছি। এখানে আমি চালান দিব, জিন চালান দিব। আপনারাও এখানে জিন চালান দিয়ে যে কোনো নারী পুরুষকে আপনার মহব্বতের পাগল করতে পারবেন। সে অন্যের স্ত্রী হোক, অন্যের বউ হোক, অন্যের নারী হোক, যে কোনো নারী বৌদি হোক, আপনি মাত্র এক ঘন্টার ভিতরে আজকের এই কুফরি বশীকরণ মন্ত্র দিয়ে আপনারা কিভাবে করবেন, মাত্র এই মন্ত্রটি সাতবার পাঠ করবেন। পাঠ করার সঙ্গে সঙ্গে সে আপনার কাছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে প্রতিবারের মতো একটি কাজ নিয়ে আসলাম। অনেকে আমার কাছে বলতেছে কুফরি কাজ চাচ্ছে, জিনা কুফরি বশীকরণ মন্ত্র। তো অনেকে চাচ্ছে, অনেক ভাইরা, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটা একটা প্রবাসী ভাইয়ের কাজ করতেছি গভীর রাত্রে। তো দেখেন আমি কিভাবে এখানে জিন চালান দিব। এই মাটির, এই আমার এই কাঁসার বাটিটার ভিতরে খেয়াল করবেন, এখানে এটার ভিতরে আমি গোলাপ জল দিব। এটার ভিতরে আমি মন্ত্রটা পাঠ করছি এবং মন্ত্রটা লিখে এটা বাটির ভিতরে দিছি। এখন গোলাপ জল দিব, আমি চালান দিব, জিন চালান দিব। ওই নারীকে তার বিছানায় নিতে পাগল করে দিব। মাত্র এক ঘন্টার ভিতরে সাতবার মন্ত্রটি পাঠ করবেন। এ টু জেড দেখার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপর কাজ করবেন। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত না দেখে যদি কাজ করেন, যদি কাজ না হচ্ছে তাহলে সেটার জন্য আমি দায়ী থাকবো না। তবে আপনারা ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টস করবেন। কীরকম ভিডিও চান আমাকে অবশ্যই জানাবেন। লাইক করলে ভিডিও দিতে ভালো লাগে। আমার এই চ্যানেলের ভিতরে অনেক ভয়ানক ভয়ানক ভিডিও আছে, না বলতে কোনো শব্দ নেই। কীরকম ভিডিও চান আপনারা আমার এই চ্যানেলটি ফলো করলে, সাবস্ক্রাইব করলে আপনারা বুঝতে পারবেন। আমি কোনো কাজ বানিয়ে বলি না, সরাসরি কাজ দেখাই আপনাদেরকে চেম্বার সহকারে এ টু জেড কাজ আপনাদেরকে দেখাবো। এখন আমি কাজটা চালান দিব, আপনারা লক্ষ্য রাখেন, একটু টেনে দেখবেন না। যদি টেনে দেখার মতো মন মানসিকতা থাকে তাহলে বলবো অযথা ভিডিও দেখে লাভ নেই, আপনি অন্য ভিডিওতে চলে যান। আর যদি বোঝেন যে না অনেক কবিরাজকে টাকা পয়সা দিচ্ছেন, আপনি আপনার মনের মানুষকে, স্বামীকে, স্ত্রীকে, যে কেউ হোক আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, সে এখন অন্যের কাছে চলে গেছে, টাকার লোভে চলে গেছে, আপনার টাকা নাই, অথবা আপনাকে আপনার চেহারা ভালো না, আপনার আজকে এই কাজটি করেন মাত্র এই কুফরি মন্ত্র। তবে আল্লাহর হস্তে আপনাদের পায়ে হাত, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা এই কাজটি করলে তাহলে আল্লাহর কাছে জবাব দিতে হইব, তাহলে আপনারা বেহেশতে যেতে পারবেন না, আমি গ্যারান্টি দিতে পারবো না। আমি তাদের কি বলবো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, আল্লাহকে ভয় না করেন, এটা একটি কুফরি বশীকরণ মন্ত্র। কুফরি তো জানেনই, কুফরি কালাম কারা করে। তো যাই হোক, আমি চালান দিব, আপনারা দেখবেন এবং আপনারা কীভাবে করবেন এ টু জেড নিয়মকানুন সম্পূর্ণ বলে দিব। আর ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ আমাকে বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে তাদের কাজ হয় নাই। সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি, সরাসরি চেম্বার দেখাই এবং কাজ করি।
এই মাটির এই কাঁসার বাটিটার দিকে লক্ষ্য করবেন, আমি গোলাপ জল দিব। এখানে তো আর অন্য কেউ দেখতেছে না, আমি নিজে ভিডিও করতেছি, নিজে কাজ করতেছি। আপনারা শুধু এই কাঁসার বাটির দিকে খেয়াল করবেন কিভাবে এটার ভিতরে ধাও ধাও করে আগুন জ্বলে। জিন এসে নিজে তা ওই মেয়েটাকে ধরে আমি প্রবাসী ভাইয়ের কাজ করতেছি। ওই প্রবাসী ভাইটা একটা প্রবাসী মেয়েকে পছন্দ করে, ওই দেশি মেয়েকে সে বলছে বিয়ে করবে, তাই আমি তার কাজটা করতেছি। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। দেখেন আমার চেম্বার দেখাচ্ছি, সরাসরি যেখানে বসে কাজ করি সে চেম্বার আপনাদেরকে এ টু জেড দেখিয়ে তারপর আমি কাজ করি। এই দেখেন, আমি কোনো বানিয়ে কোনো কাজ করি না, আমি যেভাবে কাজ করতে পারি ঠিক সেভাবে আপনাদেরকে দেখাই, যেন আপনারা প্রতারিত না হন। তো এখন মূল টপিক্সে চলে যায়, চালানটি দেখেন এবং আমি নিয়ম কানুনটি বলতেছি। যে একটি মন্ত্র দিব আপনাদের ভিডিও লাস্টে, আগে চালানটি দেখেন। চল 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 আকাশে পাতালে চল, প্রবাস নয় বাতাসে চল, মগরিব মরশিক চল, রায়ালার পেটি রসিনা এই প্রেমের মহব্বতের পাগল হয়ে ছুটে আয়, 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 চল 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 আকাশে পাতালে চল, প্রবণে বাতাসে চল। আপনারা খেয়াল করেন, এই কাঁসার বাটির দিকে খেয়াল করেন, আমি এখানে কোনো বানাইতেছিও না, কোনো ইয়ে করতেছি না। আপনারা শুধু লক্ষ্য রাখেন, আপনাদের চোখ থাকে তাহলে দেখতে পারবেন। এই দেখেন, এখানে আমি গোলাপ জল দিচ্ছি, এখানে আমি আগুনও দিচ্ছি না। পানি দিলে আগুন নিবে না জলে, সেটা আপনারা নিজেরা বিবেক করেন। এখন জিনকে এখন এসে হাজির হবে, ওই জিনই তার মনের মানুষকে তার কলিজায় ধরে তার কাছে এনে হাজির করবে এবং সে সারা জীবন বাধ্য হয়ে থাকবে, তার বিছানায় আসবে, তার খাটে আসবে। কথাই না কাজে প্রমাণ, আগে ভিডিও দেখেন। আয় চল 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 আকাশে পাতালে চল, প্রমাণে বাতাসে চল, মগরিব মরশিক চল। যদি আমার মন্ত্র পেতে চাই সমাধের মাথা কাশে। হ্যাঁ দেখেন, লক্ষ্য রাখেন। যাই হোক, আমি যে মন্ত্রটি আপনাদেরকে দিব, আপনাদের অত কিছু করতে হবে না। এই মন্ত্রটিকে আগে জাগ্রত করবেন দশ হাজার আটবার। এত সহজ যদি কাজ থাকতো তাহলে কেউ কোনো সময় কাজ করতো না। দশ হাজার আটবার ছোট একটি মন্ত্র দশ হাজার আটবার পাঠ করে শনিবার অথবা মঙ্গলবারের জোহরের নামাজের পরে সিদ্ধ করবেন। সিদ্ধ করার পরে রাত্র বারোটার পরে মাত্র সাতবার পাঠ করবেন। তার ছবি থাকুক, তার কাপড় থাকুক, তার দিকে লক্ষ্য করে তার খেয়াল দান করে মন্ত্রটি সাতবার পাঠ করবেন। সাতটা ফু দিবেন তার বাড়ির দিকে, অথবা যে সে কাছে থাকে তার কাছে যাইয়া মনে মনে মন্ত্রটি পাঠ করে আপনারা শুধু তার গায়ে ফু দিয়ে আপনার চলে আসেন, সে আপনার পিছে পিছে আসবে। কথাই না কাজে প্রমাণ। মন্ত্রটি আপনাদেরকে মুখে বলতেছি না, কারণ সমস্যা আছে। আমি আপনাদেরকে স্ক্রিনে লিখে দিব, আপনারা ওই অনুযায়ী আমি যেভাবে নিয়মটা বলছি ঠিক ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন। এবং আমার সাথে যদি যোগাযোগ করতে চান zero one double seven eight double six double zero nine eight, আমি নাম্বারটা আবারও বলতেছি, শুধু ওই মতো ভয়েস অথবা এস এম এস করবেন, zero one double seven eight double six double zero nine eight. এই দেখেন, এই দেখেন খেলা দেখেন, দেখেন আমার কোনো রুস্তম আসেনি, আমার বাবা সরাসরি আপনাদেরকে জিন চালান দিয়ে কাজ করতো। তারপরে এই মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবারে শরীর বন্ধ করে পাঠ করবেন সাতবার, তারপর খেলা দেখবেন।